যারা উচ্চশিক্ষার পরিকল্পনা করছেন, যারা বিদেশে যেতে চাইছেন উচ্চশিক্ষার জন্য, হায়ার এডুকেশনের জন্য, তাদের খুব ভালো সুযোগ সুবিধা আসার সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। কোনো না কোনোভাবে আপনার সৌভাগ্য বৃদ্ধির সম্ভাবনা বাড়ছে। ভ্রমণ সংক্রান্ত বিষয়ে আপনার পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকটাই বাড়তে চলেছে, এতটুকু কিন্তু দায়িত্ব নিয়ে আপনাকে বলতে পারি। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করব এবং এই আলোচনাটি আগে আমরা করেছি কিন্তু এতটা ডিটেলসে করিনি। আজকে একটু ডিটেলসে আমরা এই আলোচনাটি করার চেষ্টা করব। দেখুন, রবি তিনি জগৎ প্রসবিতা। রবি হচ্ছেন ভানু, তিনি হচ্ছেন তপন। এই রবি শক্তির উৎস, শক্তির মূল উৎস, সমস্ত শক্তির উৎস সূর্য। সেই রবি তিনি নবমে অবস্থান করছেন ডিসেম্বরের 15 তারিখের পর থেকে। এবং খুব ইন্টারেস্টিং যে জায়গাটা, রবি মঙ্গলযুক্ত এবং 20 ডিসেম্বর থেকে রবি শুক্রযুক্ত। তাহলে খুব ভালো করে বুঝুন, রবি, মঙ্গল এবং শুক্র দুটো ফায়ার এলিমেন্টের প্ল্যানেট। তারা বসে আছে আরেকটি হাউসে, যেটিও ফায়ার এলিমেন্টের হাউস। তাহলে কোনো না কোনোভাবে মেষ রাশি কানেক্টেড হলো, মেষের অধিপতি কানেক্টেড। কোনো না কোনোভাবে সিংহ রাশি কানেক্টেড হলো, সিংহের অধিপতি কানেক্টেড, এবং শুক্রও কিন্তু কানেক্টেড হলো। তাহলে এই যে তিনটি গ্রহ, এই তিনটি গ্রহের বা ত্রিগ্রহ যোগের প্রভাব, সেটি কিন্তু রাশিচক্রের প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ। শুধুমাত্র যে মেষের জন্য বিশেষ তা নয়, শুধুমাত্র যে বৃষ রাশির জন্য বিশেষ তা নয়, শুধুমাত্র যে মিথুন রাশির জন্য বিশেষ তা নয়, প্রত্যেক রাশির জন্য বিশেষ এই পার্টিকুলার কম্বিনেশনটি। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে কেন বিশেষ, দেখুন আপনারা জানেন যে সূর্য, তাকে দেখতে গেলে না মাথা উঁচু করে দেখতে হয়। উঁচুতে থাকা লিডারশিপ কোয়ালিটিকেও রিপ্রেজেন্ট করে, যশ প্রাপ্তিকে রিপ্রেজেন্ট করে হচ্ছে সূর্য।
একজন জাতক বা জাতিকা জীবনচক্রে অন্যান্য মানুষের থেকে কতটা সম্মান পাবেন, সেক্ষেত্রেও সূর্যের ভূমিকা অপরিসীম। তাই সূর্যের ভূমিকা নেতৃত্বদানে অপরিসীম। কিন্তু নেতা হতে গেলে তো শক্তি দরকার। কোনো একটি কাজে সবার থেকে টপে যেতে হলে তো আগে দরকার হচ্ছে সাহস, শক্তি। সেই শক্তি সাহস দেবেন কিন্তু মঙ্গল। তাহলে মঙ্গলের এখানে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরেকটি প্ল্যানেট যে বৈভবকে ভোগ করতে দেবে। শুধুমাত্র আপনি পরিশ্রম করে গেলেন, শুধুমাত্র আপনি এদিকে গেলেন ওদিকে গেলেন, সবাই আপনাকে সম্মান করলো, কিন্তু আপনি ভোগ করতে পারলেন না, এটা তো খুব ভালো লক্ষণ নয়। আর এই ভোগ করতে শেখাই হচ্ছে শুক্র। তাই শুক্রকে অনেকে বলেন ভোগকারক গ্রহ। যদিও রাহুর ভোগ আর শুক্রের ভোগের মধ্যে পার্থক্য তো থাকবে। রাহু যেভাবে আমাদেরকে ভোগ করতে শেখায় এটা স্বাভাবিক, শুক্র সেমভাবে আমাদেরকে ভোগ করতে শেখায় না। শুক্রের ভোগের মধ্যে নিশ্চয়তা আছে যে না, এটা কন্টিনিউ হবে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখুন, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, এই সঞ্চার মেষের ক্ষেত্রে তাদের নবমভাবে তৈরি হচ্ছে এবং নবমভাবে তৈরি হওয়ার কারণে এই সঞ্চারের হাজার রকম পজিটিভিটি আমরা পাব। আপনাদের প্রথমেই বলে রাখি, যারা উচ্চশিক্ষার পরিকল্পনা করছেন, যারা বিদেশে যেতে চাইছেন উচ্চশিক্ষার জন্য, হায়ার এডুকেশনের জন্য, তাদের খুব ভালো সুযোগ সুবিধা আসার সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। বিদেশ রিলেটেড বিষয়ে আপনি কিন্তু পিছিয়ে থাকবেন না। উপরন্তু বিদেশ রিলেটেড বিষয়ে আপনার প্রচুর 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 পজিটিভিটি আসার সম্ভাবনা কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারি। তাহলে যারা বিদেশে যেতে চান, যারা ফরেন ট্রাভেল করতে চান, যারা ফরেনে গিয়ে সেটেলড হতে চান, কিংবা ফরেনে গিয়ে একটা হায়ার এডুকেশন করার মেন্টালিটি যাদের মধ্যে আছে, তাদের সেই মেন্টালিটিটা ফুলফিল হতে পারে, তাদের সেই পরিকল্পনাটা বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। তাহলে বিদেশে গিয়ে অনেকে দেখবেন হায়ার এডুকেশন করতে পারবেন, অনেকে পিএইচডির জন্য হয়তো বাইরে গেলেন, অনেকে পোস্ট ডক্টের জন্য হয়তো বাইরে গেলেন। তাহলে এই সময়টা আপনার বাইরে যাওয়ার জন্য বা বাইরে যাওয়া সংক্রান্ত কোনো বিষয় নিয়ে পজিটিভ। অনেকের হয়তো ভিসা অ্যাপ্রুভ হচ্ছিল না, এই সময়ে আপনার ভিসা অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনাটা অনেকটা বাড়ছে। হায়ার এডুকেশন রিলেটেড বিষয়ে আপনার ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটা বাড়বে। সৌভাগ্য বহন করে আনবেন, কোনো না কোনোভাবে আপনার সৌভাগ্য বৃদ্ধির সম্ভাবনা বাড়ছে। তাহলে সৌভাগ্য বাড়বে, তাই না? আপনি আরও বেশি সৌভাগ্য অর্জন করতে পারবেন, আপনি আরও বেশি নিজেকে স্টেবল করতে পারবেন। আপনার দিন শেষে স্টেবিলিটির মাত্রাটা কিন্তু বাড়তে চলেছে, এ বিষয় নিয়ে কোনো রকম ডাউট নেই।
তবে যারা ভ্রমণ করতে চাইছিলেন যে একটু ভ্রমণ করতে হবে, একটু ঘুরতে যেতে হবে এবং তার মাধ্যমে আরও পজিটিভিটি আসতে পারে, ভ্রমণ সংক্রান্ত বিষয়ে আপনার পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকটাই বাড়তে চলেছে, এতটুকু কিন্তু দায়িত্ব নিয়ে আপনাকে বলতে পারি। ভ্রমণের জায়গাটা তুলনামূলকভাবে শুভ, অত্যন্ত শুভ ফলাফল পাবেন আধ্যাত্মিক কাজে। আধ্যাত্মিক কাজে এই সময় আপনার প্রসপ্যারিটি বা গ্রোথ কিন্তু অনেকটা বাড়তে চলেছে। আধ্যাত্মিক কাজ, ধর্মীয় কাজ খুব শুভ সময়। এই সময় অনেকে দেখবেন আপনার পুরনো কোনো হয়তো কোনো একটা আধ্যাত্মিক পর্ব বা আধ্যাত্মিক বিষয় হয়ে ওঠেনি সেই সময়ে করা, আপনি ভেবেছিলেন যে না একটা ভালো সময় আসুক, যে সময়কে আবার আপনি ট্রাই করবেন। সো আধ্যাত্মিক কাজে আবার ট্রাই করার মতো সম্ভাবনা কিন্তু আপনাদের ক্ষেত্রে তৈরি হয়ে যাচ্ছে। আমি বলে দিই, দেখুন পঞ্চবার্ষিকী পরিকল্পনা আমরা করতে অনেক সময় বলি, আবার অনেক সময় বারণ করি। তবে এই সময় যদি আপনি দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা করার চেষ্টা করেন, সেই দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়িত হবে। যে কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা, সেই পরিকল্পনার ক্ষেত্রে আপনার পরিকল্পনাটা বাস্তবায়িত হওয়ার সম্ভাবনাটা হিউজ। মাথায় রাখতে হবে এই ট্রানজিট রবি শুক্রের কিছুটা নেগেটিভ প্রভাবও আনতে পারে, যে কারণে কোনো কোনো সময় দেখা যেতে পারে যে আপনি করবেন এই সময় অনেক কিছু, ইভেন লিডারশিপ কোয়ালিটিটা বাড়বে। রাজনৈতিক দিক থেকে এই সময় মেষের যথেষ্ট সাকসেস প্রাপ্তির সম্ভাবনা বাড়ছে। রাজনৈতিক ক্ষেত্রে এই সময় মেষ অনেকটা এগিয়ে থাকবেন, রাজনৈতিক ক্ষেত্রে মেষ অনেকটা অগ্রগতি করতে পারবেন এই সময়। এবং আমি 100% শিওর যারা পলিটিক্সে একটা অ্যাক্টিভ জায়গা তৈরি করতে চান, ভালো করে শুনবেন, আমি অ্যাক্টিভ জায়গার কথা বলেছি, সেই অ্যাক্টিভ জায়গার ডেভেলপমেন্টের সম্ভাবনাটা কিন্তু অনেকটাই বাড়তে পারে। তবে লং ডিস্টেন্স রিলেশনশিপে যারা আছেন, খুব টেনশন হয়, মানুষটিকে নিয়ে মাঝে মাঝে একটু মনের মধ্যে ভয় আসে, সন্দেহ আসে, আসে তো এই জায়গাটা কিন্তু খুব ইমপ্রুভ করতে চলেছে। আপনার দূরের বন্ধুর সাথে সম্পর্ক, দূরের মানুষের সাথে সম্পর্ক, লং ডিস্টেন্সে আছেন এমন কোনো ব্যক্তিবর্গের সাথে সম্পর্ক আপনার কিন্তু দিন শেষে ডেভেলপড হতে পারে, আপনার কিন্তু দিন শেষে পজিটিভ দিকে যেতে পারে। তাহলে পজিটিভিটির সম্ভাবনা দিন শেষে আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। That's for very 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 sure. বাবার সাথে ভালো সম্পর্ক তৈরি হতে পারে। দীর্ঘদিন ধরে হয়তো বাবার সাথে একটা ডিস্ট্যান্স, দীর্ঘদিন ধরে হয়তো বাবার সাথে যোগাযোগ নেই, কমিউনিকেশন নেই, অ্যান্ড you are planning যে না চলো বাবার সাথে একটু সম্পর্ক ভালো করার চেষ্টা করি, ইউ আর প্ল্যানিং যে বাবার সাথে একটু সম্পর্কটা স্ট্রং করার চেষ্টা করি, একটু ভালো করার চেষ্টা করি। আমি 100% শিওরিটি দিচ্ছি, এই ট্রানজিট আপনার পিতার সাথে সম্পর্ক ইমপ্রুভ করতে আপনাকে 100% সহযোগিতা করবে। মানে পিতার সাথে সম্পর্ক আপনার ইমপ্রুভ হবে। একটা প্রবণতা আছে, একটা প্রবাবিলিটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে পিতার সাথে সম্পর্কটা আপনার একটু ভালো হলো, একটু বেটার দিকে গেল। যে জায়গাটা সচেতনতার সাথে দেখতে হবে, এই সময় অপোজিট জেন্ডারের কোনো ব্যক্তিবর্গের সাথে কোনো রকম অবৈধ অনৈতিক সম্পর্ক তৈরি করা যাবে না, তাতে কিন্তু সমস্যার জায়গা আরও বেশি তৈরি হতে পারে বা তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে গুরুত্বপূর্ণ, আপনার মতামত আমাকে জানান। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।